بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين.
আমাদের এখানে এসে উপস্থিত হয়েছে বেদারুল ইসলাম বাবলা ভাই, যিনি ফোবানার প্রাক্তন সভাপতি এবং আমাদের এই সংগঠনের আজীবন সদস্য এবং ট্রাস্টি বোর্ড মেম্বার ছিলেন।
দুই বছরের জন্য নির্বাচিত কমিটির আজকে শপথ গ্রহণ অনুষ্ঠান। আমি প্রথমেই শপথ গ্রহণ অনুষ্ঠানটি সভাপতি জনাব আজিজুর রহমান বুরহান ভাইকে পড়াবো। আমি এর আগে দু একটি কথা বলতে হয়, আজিজুর রহমান বুরহান ভাইয়ের সাথে আমারও দীর্ঘদিনের সম্পর্ক, আমরা দীর্ঘদিন একসাথে কাজ করেছি। আমি জালালাবাদ অ্যাসোসিয়েশন প্রবাসের বৃহৎ সংগঠন, এই সংগঠনে দুইবার জেনারেল সেক্রেটারি ছিলাম এবং সভাপতি ছিলাম। আমি যখন জেনারেল সেক্রেটারি ছিলাম, বুরহান ভাই আমার সাথে দুই টার্মে সহসভাপতি দায়িত্ব পালন করেছেন এবং উনি একজন দক্ষ সংগঠক। আমরা আশা করব ওনার নেতৃত্বে এমসি অ্যালামনাই অ্যাসোসিয়েশন একটি সুন্দর সংগঠন হিসাবে আরো গতিশীল হবে। তো আমি এইবারে বুরহান ভাইকে আমরা সভাপতি হিসাবে পেয়েছি, উনি শপথ বাক্যটি আমরা পাঠ করাবো এখন। আমাদের সাথে রয়েছেন নির্বাচন কমিশনার জনাব আসিফ চৌধুরী এবং তোফায়েল আহমেদ চৌধুরী এবং সভাপতি শফিকুদ্দিন চৌধুরী এবং রেজাউল করিম। বুরহান ভাই, আমি বলবো আপনি two thousand twenty five and twenty seven শপথনামা। আমি
আজিমুর রহমান বুরহান
কায়মন বাক্যে শপথ করিতেছি যে Sylhet M C and Government College Alumni Association U S A Inc এর এক্সিকিউটিভ কমিটির
কামনা বাক্যে শপথ করিতেছি যে Sylhet M C and Government College Alumni Association U S A Inc এর এক্সিকিউটিভ কমিটির সভাপতি হিসাবে আমার উপর অর্পিত দায়িত্ব পূর্ণ নিষ্ঠা,
সভাপতি হিসাবে আমার উপর অর্পিত দায়িত্ব পূর্ণ নিষ্ঠা, গণতান্ত্রিক শৃঙ্খলা
গণতান্ত্রিক শৃঙ্খলা
ও বিশ্বাসযোগ্যতার সাথে পালন করিব।
ও বিশ্বাসযোগ্যতার সাথে পালন করিব।
আমি সর্বক্ষেত্রে
আমি সর্বক্ষেত্রে আদর্শ, উদ্দেশ্য ও নীতিমালা মানিয়া চলিব এবং কখনো গঠনতন্ত্রের পরিপন্থী কোনো কাজ করিব না।
উদ্দেশ্য ও নীতিমালা মানিয়া চলিব এবং কখনো গঠনতন্ত্রের পরিপন্থী কোনো কাজ করিব না। সর্বদা গঠনতন্ত্র মানিয়া চলিব।
সর্বদা গঠনতন্ত্র মানিয়া চলিব।
সর্বশক্তিমান মহান আল্লাহ আমাদের সহায় হন।
সর্বশক্তিমান মহান আল্লাহ আমার সহায় হন।
আমিন।
আমিন।
নবনির্বাচিত সভাপতি আপনাদেরকে শপথ বাক্য পাঠ করাবেন। আমি প্রথমেই সহসভাপতি জনাব সাখাওয়াত আলীকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি, সাখাওয়াত আলী, এবং সহসভাপতি গুলাম কিবরিয়া চৌধুরী, সৈয়দ জিয়াউর শামস culture secretary, office secretary Mohammad Samad Mia, Mohammad Selim Adamji executive member, Selim ভাই, Rezaul Samad executive member, Rezaul Samad Didar Shahin executive member. আছেন, অসংখ্য ধন্যবাদ সাহেব ভাইকে। শফিকুদ্দিন চৌধুরী আমাদের সম্মানিত সভাপতি, যিনি পদাধিকার বলে এক্সিকিউটিভ কমিটি মেম্বার শফিক ভাই, মাহমুদুল বারী ভাই, মোহাম্মদ মতিউর রহমান এক্সিকিউটিভ মেম্বার।
আমরা যারা দায়িত্ব যারা নিয়েছে তাদের জন্য আমাদের কামনা হলো, গরজি গরজি শঙ্খ তোমার বাজিয়া বাজিয়া উঠুক এবার, নিদ্রা ছুটিয়া বাঁধন টুটিয়া যাও তীব্র চেতনা। তীব্র চেতনায় এই এই সংগঠনটি আগায় যাক, এটা আমরা কামনা করি। এবং আমি একটা জিনিস ওখানে বসে আলোচনা করছিলাম, আপনারা যারা এখানকার নেতৃত্ব দিচ্ছেন, এই সংগঠনটি কিন্তু অন্য একটা সিভিল সোসাইটি অর্গানাইজেশনের মতো নয়, এটি আমাদের ইতিহাসের একটি অংশকে ধারণ করছে। সিলেট এমসি কলেজ বাংলাদেশের একটি অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অত্যন্ত মেধাবী, তৎকালীন মেধাবী ছাত্ররা পড়ার সুযোগ পেতেন। সুতরাং আপনাদের সাংগঠনিক কার্যক্রম, কথাবার্তা, আচার আচরণ এগুলো কিন্তু অন্যান্য অর্গানাইজেশনের জন্য অনুকরণীয় হবে, এটি আমরা কামনা করি।
সহকারী নির্বাচন কমিশনার তোফায়েল চৌধুরীকে ওনাকে সংক্ষিপ্তভাবে।
ধন্যবাদ বন্ধু রেজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি এবং আজকের এই অ্যালামনাই অ্যাসোসিয়েশন আয়োজিত আজকের এই সেরিমনি অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সবাইকে ধন্যবাদ, শুভেচ্ছা। আমি প্রথমেই অ্যালামনাই অ্যাসোসিয়েশন সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ জানাতে চাই, কৃতজ্ঞতা জানাতে চাই যে একটা নির্বাচন কমিশনারের জন্য আমাদেরকে যোগ্য করেছেন বলে ধন্যবাদ।
প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আমার বন্ধু রেজুকে এই এই যোগ্য অনুষ্ঠানের একজন নির্বাচন কমিশনার হিসেবে আমাকে মনোনয়ন দেওয়ার জন্য। ধন্যবাদ মইনুল হক চৌধুরী হেলাল ভাই, ধন্যবাদ তোফায়েল চৌধুরী। বিগত মাসখানেক থেকে আমরা আমরা চেষ্টা করে ছিলাম যে একটা সুন্দরভাবে এই নির্বাচন কমিশন।
আমি দেখতে পাচ্ছি আজকে যারা এসেছেন সবাই সমাজে বিত্তবান এবং প্রতিষ্ঠিত ব্যক্তি। আমি সবাইকে আবারও শ্রদ্ধা জানাই। এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি গত কয়েক বছর থেকে এমসি কলেজ যে স্কলারশিপের ব্যবস্থা করেছে, আমি মনে করি এটা আরেকটি অ্যাচিভমেন্ট। এই অ্যাচিভমেন্টের মাধ্যমে এমসি কলেজ তার যে প্রবাসে থেকেও যে কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে, এবার যে আনুষ্ঠানিকভাবে এমসি কলেজের যে বৃত্তি প্রদান করলেন, আমাদের বেলাল ভাই দেশে গিয়েছিলেন, এটা অত্যন্ত এফেক্টিভ হয়েছে। এই সংগঠনটি করা একটি সার্থক হয়েছে এবং যারা এই সংগঠনের গোড়াপত্তন করেছেন তাদের সকলের প্রতি আমি বিনম্র শ্রদ্ধা জানাই। এবং যারা এই সংগঠনকে এগিয়ে নিয়ে যেতে আজ পর্যন্ত কার্যকরী কমিটির সভাপতি, সম্পাদক সহ বিভিন্ন পোস্টে দায়িত্ব পালন করে যাচ্ছেন, তাদেরকে আমি শ্রদ্ধা করি। সংগঠনের কিন্তু আর্থিকভাবে সহায়তার কোনো ব্যবস্থা নাই। যদি আমরা লাইফ মেম্বার হই তাহলে সংগঠনের ফান্ডটা ক্রিয়েট হয় এবং আমি আশা করব এই সংগঠনের ফান্ডটি কোনো মানে খারাপ কাজে ব্যয় হবে না। এই শিক্ষা খাত থেকে শুরু করে প্রবাসে যারা আছেন এমসি অ্যালামনাই, তাদের জন্য হয়তো ভবিষ্যতে কোনো কাজ করা যাবে। তো সবাইকে আমি সময় অত্যন্ত সংক্ষিপ্ত, এখানে আরেকটি পর্ব আছে। আমাদের পর্বটি ছিল শপথ গ্রহণ অনুষ্ঠান পর্ব। আমরা নির্বাচন কমিশনের দায়িত্ব পালন করেছি এবং বিশেষ করে শফিকুদ্দিন চৌধুরী এবং রেজাউল করিম জুবাইর কাছে অসংখ্য ধন্যবাদ। ওনারা সার্বিকভাবে আমাদেরকে সহায়তা করেছেন এই নির্বাচন কার্যক্রম পরিচালনা করতে। এবং আমি আগেও বলেছি আমাদের জনাব আবুল কালাম আজাদ আবুল কালাম ভাই, তিনি একজন দক্ষ মানুষ, ওনার পরামর্শ আমি সবসময় নিয়েছি। যেহেতু আমি বিভিন্ন সংগঠনের ভাইটাল পোস্টে ছিলাম, প্রেসিডেন্ট সেক্রেটারি ছিলাম, কিন্তু নির্বাচন কমিশনের কাজ যে ডিফারেন্ট সেটা আমি করি নাই। একবার কালাম ভাইয়ের সাথে ছিলাম, এবার সার্বিকভাবে উনিও সহায়তা করেছেন এবং কার্যক্রম করেছেন। আমি আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং নবনির্বাচিত কার্যকরী কমিটিতে যারা যুক্ত হয়েছেন তাদেরকে অভিনন্দন জানাই এবং আমি আশা করব তাদের নেতৃত্বে অতীতে যেভাবে এমসি অ্যালামনাই অ্যাসোসিয়েশন এই প্রবাসে একটি শ্রেষ্ঠ সংগঠনের কার্যক্রম পরিচালনা করছে, তারা সেভাবে কাজ করবে সেই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করছি। এবং অতীতে যারা বিভিন্ন সময় কার্যকরী কমিটিতে ছিলেন তাদেরকেও ধন্যবাদ, তাদের সহযোগিতায় আজকে এই পর্যায়ে এই সংগঠনটি চলে এসেছে। তাই আবারও সকলে আগামীতে এমসি কলেজ অ্যালামনাই অ্যাসোসিয়েশন আরো এগিয়ে যাক সেই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আমি আবার সবাইকে সশ্রদ্ধ সালাম জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ এবং আগামী দিনে যাতে আমাদেরকে এই সহযোগিতা অব্যাহত রাখেন অনুরোধ জানাবো। ধন্যবাদ স্যার।
উপহার দিতে পেরেছেন, আমি ওনাদের কাছে কৃতজ্ঞ এবং আপনাদের সবার কাছে আমি কৃতজ্ঞ। ধন্যবাদ। Thank you.
এবারে আব্দুল আহাদ ভাইকে অনুরোধ জানাচ্ছি। আব্দুল আহাদ ভাই, মোহাম্মদ সিদ্দিকুর রহমান, তিনি অনুপস্থিত।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দীর্ঘক্ষণ থেকে আমাদের এই যে অনুষ্ঠানের সময় দিচ্ছেন, এই জন্য আমি নবনির্বাচিত কমিটির পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি।